রবিবার মানেই কি শুধু খাওয়া দাওয়া? অন্য দিনগুলো কি শুধু ফাঁকাই বলুন তো? আপনারা কি বলেন? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। নমস্কার বন্ধুরা, Golpo kotha ebong rannaর আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের পর্বটা কী নিয়ে আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন। তাই আন্দাজটা পুরোপুরি সত্যি কি না জানার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, আর কেমন লাগলো সেটা তো কমেন্টে জানাবেন অবশ্যই আশা করি। এবার আসি বিরিয়ানির কথায়। আগে বিরিয়ানি মানে চিকেন মাটনই বেশি, এগুলোই প্রচলিত ছিল, আর সেই বিরিয়ানিও সকলে রপ্ত করতে পারেননি। সেই কালে তাই তো এলাহি খাবারের মধ্যেই ধরা হতো, কিন্তু আজকাল তা হাতের মুঠোয় বলতে পারেন। তার আবার কত বাহার, ডিম বিরিয়ানি, মাছ বিরিয়ানি, আলু, মাংস, এমনকি ইলিশ বিরিয়ানিও এখন সহজলভ্য। তবে এইসব বিরিয়ানির মধ্যে যেটা অনেকেরই পছন্দ তা হলো ভেজ বিরিয়ানি, আর সেই অনেকের তালিকায় এক নম্বরে আছি আমি। আজকের রেসিপিটা তাদের জন্য যারা নিরামিষাশী অথবা যারা আমিষ পছন্দ করেন এবং যারা নিরামিষ একেবারেই পছন্দ করে না তাদের জন্যও কিন্তু। আমাদের সবুজ শাকসবজি খাওয়া কতটা উপকারী তা আলাদা করে বলার হয়তো কোনো দরকারই নেই, কিন্তু প্রত্যেক দিন ওই সবুজ শাকসবজির আলাদা আলাদা পদ কী হবে তা ভাবতেই অনেকের সময় থাকে না। তাই অনেকেই মাছ, মাংস বা ডিমের উপর ভরসা করেন। কিন্তু তাই আজকের রেসিপি, এই বিরিয়ানি রেসিপি আপনাদের সকলের আশা করি খুব ভালো লাগবে। আর শুধু শাকসবজি খাওয়ার জন্য না, শুধু রবিবার ছাড়াও বাকি দিনগুলোও যে ভালো কিছু খাওয়া যায় বা রান্না করা যায়, এটাই তার প্রমাণ বলতে পারেন। অফিস থেকে এসে আর না ভেবে চটজলদি এই বিরিয়ানি রাতের খাবারের জন্য বানালে মন্দ হয় না বলুন বন্ধুরা? কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।